PNY এর আরটিএক্স ফাইভ থাউজেন্ড সিরিজের কার্ডগুলো বাংলাদেশের মার্কেটে হিট করেছে। তবে তাদের ক্রোম ফিনিশের জিপিইউটা আসলে দেখার মতো একটা জিনিস। This is a limited edition piece. Top এবং বটমে ক্রোম প্লেটিং করে তার মাঝে ইনফিনিটি আরজিবি লাইটিং করা হয়েছে, যেটা আসলে একটা পার্টি পপার। কার্ডটা লিমিটেড এডিশন হলেও তাদের আরটিএক্স ফাইভ থাউজেন্ড সিরিজের ফাইভ জিরো সেভেন জিরো থেকে ফাইভ জিরো নাইন জিরো পর্যন্ত সবগুলো কার্ডই গ্লোবাল ব্র্যান্ডের ব্যানারে বাংলাদেশ অফিসিয়াল ওয়ারেন্টি সহ অ্যাভেলেবল। তবে PNY এর সিঙ্গেল ফাইভ জিরো সিক্স জিরোটা আমার চোখে পড়েছে because it's a really good option for compact build. তাদের GPU লাইন আপের সিগনেচার হলো GPU এর ভেতরে ইনফিনিটি আরজিবি লাইট, চাইলে এটা অন অফ কিংবা যে কোনো থিমের সাথে ম্যাচ করানো যায়। এছাড়া তাদের D D R five RAM kit, internal এবং এক্সটার্নাল এসএসডি, যার মধ্যে সাটা, এনভিএমই দুটো অপশনই রয়েছে, ফ্ল্যাশ স্টোরেজের মধ্যে পেন ড্রাইভ বা মেমোরি কার্ড, সবকিছুর আপগ্রেড বাংলাদেশের মার্কেটে কারেন্টলি অ্যাভেলেবল। কম্পিউটেক্সে তাদের কিছু প্রিবিল্ড সিস্টেম দেখার সুযোগ হয়েছে, যেগুলো আসলেই ফ্যাসিনেটিং ছিল। আপনারা কে কোন ব্র্যান্ডের GPU ইউজ করেন আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আর PNY এর প্রোডাক্ট অফিসিয়াল ওয়ারেন্টি সহ পারচেস করতে গ্লোবাল ব্র্যান্ড ভিজিট করবেন।